আজকে আবার একটা কীর্তি আমরা সামনে আনছি। নির্যাতিতা যিনি, হ্যাঁ, সেই নির্যাতিতার ডিভোর্সের ক্ষেত্রে কার্তিক মহারাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। উনি দাঁড়িয়ে থেকে নির্যাতিতার ডিভোর্স করান এবং তারপর ওনাকে ফুঁসলিয়ে বাড়ি থেকে নিয়ে এসে আশ্রমে চাকরি করতে বাধ্য করান। হ্যাঁ, এমনই বিস্ফোরক তথ্য উঠে আসছেন এবং সেই তথ্য জানাচ্ছেন নির্যাতিতার বাবা আমার সঙ্গে যিনি আছেন। ভারতের আইন অনুযায়ী নির্যাতিতাই হোক বা নির্যাতিতা পরিবারের হোক, কারোর নাম এবং তাদের মুখ আমরা দেখাতে পারবো না, তার জন্য দুঃখিত। নির্যাতিতা নাম, নির্যাতিতার বাবার নাম, তাদের মুখ, তাদের পরিচয় আমরা কিছু দেখাচ্ছি না। আজকে আপনারা এপিসোডটা পুরোটাই দেখবেন, তার কারণ এখানে শুধুমাত্র যে কথাটা বললাম এটাও নয়, সঙ্গে নির্যাতিতা যে পরিবার, সেই পরিবারের সঙ্গে আশুতোষ মুখোপাধ্যায়, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তাদের পরিবারের আত্মিক একটা পারিবারিক একটা সম্পর্ক আছে এবং তার পরিবারের বাবা থেকে মা, ভাই, তারা কিন্তু প্রত্যেকজন বিজেপি আরএসএস এর এক একজন নেতৃত্ব নেতা। এবং যেখানে বাড়ি নওদার পাটিকা বাড়ি, সেখানে কিন্তু এই নির্যাতিতার বাবা উনি পুরো ওই বিধানসভাটা বিজেপির পরিচালনা করেন। হ্যাঁ, এমনই ভয়ঙ্কর সব তথ্য আজকে আপনাদের কাছে সামনে আনবো এবং আরও তথ্য আছে। নির্যাতিতার ভয়েসের অবিকল নকল করে মার্কেটে ভয়েস একটা ছাড়ানো হচ্ছে, সেটা নাকি উনাকে জোর করে কেউ করিয়েছেন এবং উনি সেটা বাধ্য হয়েছেন টাকার বিনিময়ে। এই সমস্ত বিভিন্ন রকম তথ্য, সেই সব তথ্য আজকে আপনাদের ফাঁস করতে চলে এসেছি। আবারও পুরো এপিসোডটা আপনারা দেখবেন। আপনার যে বাড়ি নওদার পাটিকা বাড়ি, আমি যতটা জানি যে আপনি ওখানে পুরো বিধানসভাটা বিজেপির ওখানে পরিচালনা আপনিই করেন, আপনার দিয়ে পরিচালিত হয়, এটা কি সত্যি?
হ্যাঁ, গত পঞ্চায়েত ইলেকশন পর্যন্ত আমি বিধানসভার কনভেনার ছিলাম 2023 পর্যন্ত। 23-এ যে পঞ্চায়েত নির্বাচন, সে আমি তার বৈতরণী আমি পার করি নওদা বিধানসভায়। 80 সাল থেকে বিজেপি করে আসছি এ যাবৎ 2025 পর্যন্ত।
আচ্ছা, আপনার স্ত্রীও তো বিজেপি করেন
দীর্ঘদিন থেকে উনিও বিজেপি করেন 1980 সাল থেকে। 2003 সালে নওদা জেডপি 37-এর জেলা পরিষদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিজেপির।
তার মানে পরিবারটাই বলতে পারি যে বিজেপি। এবং শোনা যাচ্ছে নাকি আপনাদের পরিবার আশুতোষ মুখোপাধ্যায় বা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি বিজেপিকে এনেছিলেন বলতে গেলে এই পশ্চিমবঙ্গে বিশেষ করে, হ্যাঁ, ষষ্ঠা, তাদের সঙ্গে আপনাদের পারিবারিক কোনো আত্মীয়তা?
আত্মীয়তা আছে, সম্পর্কে আমার জামাইবাবু হচ্ছেন শ্যামাপ্রসাদ মুখার্জি পরিবারের চিত্ততোষ মুখার্জি। উনি ক্যালকাটা হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন, বোম্বে হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন, পরবর্তীতে উনি মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ছিলেন এবং তৎপরে রাজ্যপালের প্রধান উপদেষ্টা ছিলেন।
আপনার মেয়ের এত কিছু শুনলেন মিডিয়ার, তার আগে আপনি এত কিছু জানতেন না, তাই তো?
আমি এত কিছু জানতাম না, মানে আমার অজ্ঞাতেই এটা হয়েছে আর কি, যা কিছু ঘটেছে।
মেয়ের যে ডিভোর্স শোনা যাচ্ছে নাকি তখন কার্তিক মহারাজ উনি সরাসরি জড়িত ছিলেন যে ডিভোর্স করানোর জন্য, এটা কি সত্যি?
উনি ডিভোর্সের এ নিয়ে প্রস্তাব নিয়ে আমার আশ্রমে গিয়েছিলেন, পাটকেবাড়ি শ্রী শ্রী মহাপ্রভু আশ্রম মন্দির, ওখানে গিয়েছিলেন। যখন উনি এই প্রস্তাব নিয়ে যান, আমি আমার এলাকায় মানুষ ডাকি, জনগণকে ডাকি, সেখানে জনগণে ক্ষুব্ধ হন এবং আমি সেখানে এতই ক্ষুব্ধ হয়েছিলাম ওনাকে আমি মারধরও করতে গিয়েছিলাম।
তাই
যার জন্যে উনি সেই পালিয়ে এসে উনি তার পরবর্তী সময় কিছুদিন পর আমার মেয়েকে ফুসলিয়ে ও আশ্রমে নিয়ে চলে আসে, চাণক্যে, নবগ্রামে চাণক্যে যে ভারত সেবাশ্রম সংঘ ইয়ে আছে, মহিলা একটা স্কুল আছে, সেখানে চাকরি দেওয়ার নাম করে নিয়ে আসে। তারপরে আমার পুত্র এবং আমার স্ত্রীর ভাইয়ের পুত্র এবং আরও আমার শালিকা, ছোট শালিকা, এরকম 4-5 জন গিয়ে সেখান থেকে আমার মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসে। তারপরে আবার কেন প্রলোভন দিয়েছে, আবার সেখানে এনে গোরাবাজারে আমার মেজ শালিকার বাড়িতে এনে রাখা হয়। সেখানে কিছুদিন থাকার পর কার্তিক মহারাজ পাশেই বাবুপাড়া, গোরাবাজার বাবুপাড়ায় সরস্বতী শিশু মন্দির আছে, সেখানে এসে উনি আখড়া গাড়েন। সেইখান থেকে আমার মেয়েকে ফলো করে, সে কখন কোথায় কখন কি যাচ্ছে। সেইখান থেকে একদিন হঠাৎ করে আমার শালিকা বা ভাইরা ভাইয়ের অসাক্ষাতে নিয়ে চলে যায় কার্তিক মহারাজ, উঠিয়ে নিয়ে আবার চলে যায়। তখন আমি মনের ঘেন্নায় আর আমি মেয়ের সঙ্গে আর কোনো সম্পর্ক ততটা রাখি না, কিন্তু রাখি, আমি আর যাই না, যে বারবার এরকম ঘোরাতে ফেরাতে চাই না। তারপরে থেকে ও মেয়েকে নিয়ে যাওয়ার পর মেয়েকে ভোগ করার জন্য, দৈহিক ভোগ করার জন্য ও স্বামীর বাড়ি থেকে লোহারাম রায় আমার বেয়াই এবং পার্থপ্রতিম রায় হচ্ছে জামাই, ওদের সঙ্গে এ করে আর ডিভোর্সটা আমার মেয়েকে করিয়ে নেয়।
ওনার নিজের স্বার্থের জন্য ডিভোর্সটা করিয়ে দেন, দিয়ে তারপরে আপনার মেয়েকে বাড়ি থেকেও তারপর নিজেতে বাধ্য হয় স্কুলের চাকরি দেওয়ার নাম করে, তাই তো? আর যে আপনি যে বললেন যে আপনার পাটিকা বাড়ি যেখানে, আপনার মন্দির বা আশ্রম যেখানে আছে, সেখানে যখন গেছিল জনসাধারণ তখন খেপে গেছিল যে এইরকম যে একটা মহারাজ হয়ে কি করে ডিভোর্স, একটা মেয়ের ডিভোর্স কি করে করায়।
আরেকটি মহারাজের মেয়েকে, আরেকটি সাধু বাবার একটা বৈষ্ণবের মেয়েকে সেখানে কি করে ডিভোর্সের কথা বলেন, এর জন্য আমার আত্মীয় স্বজন হ্যাঁ, গ্রাম পাড়া প্রতিবেশী সব এ হয়ে গিয়েছিল আর কি।
তখনই আপনি উদ্দেশ্যটা।
এবং আমি উদ্দেশ্য বুঝতে পারলাম এর খারাপ উদ্দেশ্য আছে, যার জন্য মেয়েকে আমি আটকে রাখলাম। কিন্তু বিবাহিত মেয়ে তো, মানে অ্যাডাল্ট মেয়ে, আমি আর তো আরও আশ্রমিক কাজ আছে, সেই জন্য আমি আটকে রাখতে মানে ইয়ে হয়নি, পারিনি, সক্ষম হয়নি। মেয়েকে নিয়ে উঠিয়ে নিয়ে চলে যায় গাড়ি করে পাটকাঠি থেকে। তারপরে দ্বিতীয়বার তো আবার এই কাজ করলো। আর আমি বিজেপির একজন কার্যকর্তা, 2018-19-এর আমি সত্য সনাতন সংঘের হিন্দু সংঘ একটা, মানে বিশ্ব হিন্দু পরিষদের, হ্যাঁ, একটা সংঘের, একটা সত্য সনাতন সংঘের রাষ্ট্রীয় সহ সংযোজক আমি ছিলাম।
হ্যাঁ, ওনার বিভিন্ন রকম কাগজ আমি দেখছিলাম যে উনি শুধুমাত্র ওনার জায়গায় নয়, বিজেপির সঙ্গে ওতপ্রোতভাবে ডাইরেক্ট ওনার কিন্তু সম্পর্ক।
এবং মুর্শিদাবাদ ছাড়াও নদিয়াতে আমি কাজ করি। আমার ওখানে অনেক ভক্ত শিষ্য আছে, আমার প্রচুর ভক্ত শিষ্য আছে। সেখানে গিয়ে আমি ওখানকার যারা জেলা সভাপতি, হ্যাঁ, অর্জুন বিশ্বাস, আশুতোষ পাল, ওনাদেরকে আমি ইলেকশনের সময় বা আগে প্রচণ্ড সহযোগিতা করি। তাছাড়াও 2016 সালে বিধানসভার প্রার্থী মনোনীত হয়েছিলেন ইন্দিরা মুখার্জি, কিন্তু আমার নাতির অসুস্থতার জন্য চেন্নাইয়ে চিকিৎসা করার জন্য প্রার্থী আমি ছিলাম তখন পার্টির ইনচার্জ বিধানসভার। আমি আবার সজল ভৌমিককে প্রার্থী মনোনীত করে প্রস্তাব পাঠাই এবং জেলা থেকে জেলার মারফত দিয়ে রাজ্যের মারফত দিয়ে কেন্দ্রে যায়, দিয়ে সেখান থেকে আবার সজল ভৌমিক প্রার্থী হয়ে তার হয়ে আমি কাজ করি আর কি।
যতটা বুঝলাম আপনি একদম সক্রিয় বিজেপি কর্মী এখনো পর্যন্ত, ভবিষ্যতেও কি আপনি বিজেপিটাই করবেন?
অবশ্যই, আমি তো এ দল ও দল বদল নয় কার্তিক মহারাজের মতন। উনি যখন যে দলে আসেন, কেন্দ্রে বা রাজ্যে যখন ক্ষমতায় আসে, তখন সেই দিকে উনি ইয়ে করেন, ওনার পদলোভী উনি, মানে পদলোভের জন্যে এবং নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য উনি এ দল ও দল কেন, গতকালই উনি ছিলেন অধীরবাবুর দলে। আজকে বিজেপি কেন কিছু কিছু ভুইফোর কিছু, হ্যাঁ, নিত্য নূতন বিজেপি ওনাকে নিয়ে এত মাতামাতি কেন করছেন আমি বুঝতে পারছি না। আমার খুব আঘাত হচ্ছে এইখানেই যে আমি একজন বিজেপি পরিবারের আমার মেয়ের ওপর মিথ্যা অপবাদ, অপপ্রচার এবং সেই পরিবারে আজকে ওই রকম একটা সাধু বেশি একটা ভণ্ড আজকে সেখানে সে আজকে যে সাধুর যেটা দরকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, মত, মাৎসর্য, এগুলোকে কন্ট্রোল করা, সেই রিপুই ওনার কন্ট্রোল নেই। উনি প্রথম রিপুই হচ্ছে কাম, সেই কামকেই উনি দমন করতে পারেননি। আমার মেয়ের ওপর প্রয়োগ করে আর তাকে এই যে ঘটনাগুলো শুনছি খুব ন্যাক্কারজনক, তার জন্য আমিও খুব দুঃখিত, ব্যথিত। হ্যাঁ, মেয়ে কেন ওর পাল্লায় পড়ে গেল একটা শিক্ষিত মেয়ে, আমি চিন্তা করে উঠতে পারছি না। আমি খুব আপসেট হয়ে পড়েছি যে আমি একজন বিজেপির নেতা, আমার বংশ পরিচয় আছে, আমার বংশের মান মর্যাদা সব ধুলোর সঙ্গে মিশিয়ে গেল, এবং আমার দলের যে একটা প্রভাব, আমার দলের যে একটা আদর্শ, যে আদর্শ আজকে গোটা ভারতবর্ষের মানুষ 20-22টা 18টা রাজ্যে যে ক্ষমতায় এসেছে, অথচ পশ্চিমবঙ্গে ক্ষমতায় বিজেপিকে আমি আনতে পারিনি, এটা যে আমার মনের যে কতখানি ব্যথা, সেই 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 তার আদর্শ, তার মতাদর্শ, তার ফিলোজফি দর্শনকে ফুটিয়ে তোলার জন্য, এই পশ্চিমবঙ্গে পদ্মফুল ফোটানোর জন্য আমি যে আজকে এই 80 সাল থেকে বিজেপি করে আসছি এবং 70-71 বছর সাল থেকে 1970-71 সাল থেকে জনসংঘ করে আসছি, এবং সেখানে আমার দাদু, মায়ের বাবা কানাইলাল রায় এবং আমার পিতা ঈশ্বর বিজয়কৃষ্ণ মুখার্জি, তিনি যে জনসংঘ করতেন, আমরা এসেছি কিছুদিনের জন্য, আমরা জীব জগতের কল্যাণের জন্য আমরা যেটা হবে সেটা আমরা করে রেখে যেতে চাই। কিন্তু কিছু আমার পার্টির মধ্যেও দেখতে পাচ্ছি, যেমন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে, সুভাষচন্দ্র বোসকে স্বার্থান্বেষী গদিলোভী মানুষ তাকে সরিয়ে দিয়ে আড়ালে রেখে তারা গদিতে এসে বসেছিল। সেই রকম আজকে আমার মতো মানুষকে, আজকে আমাদের মতো মানুষকে, নিঃস্বার্থ মানুষকে সরিয়ে দিয়ে কিছু এই যে কিছু দলবাজি করছে, একটু পার্টির মধ্যে যে একটা ক্লিকবাজি করছে, একটা অপবাদের চেষ্টা করছে, এটাও খুব ঘৃণ্য, যার জন্য আমি খুব ব্যথিত আছি।
আপনার কথাই আসি যে বিজেপিকে কলঙ্কিত করছে এই জেলাতে থেকে, কেন্দ্রীয় এবং রাজ্য যে বিজেপি নেতৃত্ব আছে তাদের কি বলবেন? আমাদের এই ইন্টারভিউয়ের মাধ্যমে কি বলতে চান তাদের?
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাম, চণ্ডীদাস বলেছেন, এবং মহাভারতে ভীষ্ম বলেছেন সবার উপরে মানুষ শ্রেষ্ঠ, তাহার উপরে নাই। তা মানুষকে নিয়ে রাজনীতি করতে হবে, এখানে কোনো জাতপাতের রাজনীতি চলবে না। আজকে এখানে আমরা ভারতবাসী, ভারতবর্ষের সকল মানুষকে, সকল শ্রেণীর মানুষকে নিয়ে আজকে ক্ষমতায় আসতে পারে হবে। আমার আশ্রমের প্রতি সপ্তাহে আমাদের আরএসএসের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আমার মিলন হয়।
সন্ধ্যাবেলায় মিলন হয়, 1 ঘন্টা 1.5 ঘন্টা মিলন হয়। এখনও আমি চালিয়ে আজ অদ্যাবধি আমি চালিয়ে আসছি। তাহলে আমি যদি দলবদলি হতাম, ওনার মতো যদি ধান্দাবাজ হতাম, তাহলে আজকে আমার এই পরিস্থিতি হতো না। তাহলে আজকে আমার মেয়ে, আমি যদি আজকে বিজেপি না করতাম, আমি যদি আমার আত্মসুখী যদি হতাম, তাহলে আজকে আমার মেয়েটাই বিপদগামী হতো না, কেউ কনভার্ট করতে পারতো না। আজকে আমার মেয়েটা খুব সুস্থভাবে জীবনযাপন করতে পারতো। যার জন্যে আজকে আমি এই বিজেপি করাতে আজকে আমি সাফারার, আমার ফ্যামিলি, আমার সাফারার, সেই ঘরের মেয়ে, সেই ঘরের মেয়ে হয়ে যে এইরকম একটা ভণ্ড সাধুর পাল্লায় পড়ে যাবে, এটা আমিও বুঝতে পারিনি। আমিও প্রথমে অবস্থায় নিয়ে এসেছিলাম। আমিও দীর্ঘদিন ধরে ওনার আশ্রমে যাই, দীর্ঘদিন ভারত সেবাশ্রম বেলডাঙ্গা, সেখানে জগদ্ধাত্রী পূজাতে র্যালি হয়, সেখানে একটা আমার বাবা একটা প্রসেশন, সেখানে একটা সেই অর্ডার ভিত্তিতে হাইকোর্টের ভগবতী প্রসাদ ব্যানার্জির অর্ডারের ভিত্তিতে ওখানে একটা প্রসেশন হয়। গৌরাঙ্গ মহাপ্রভুর যে জন্মোৎসব, হ্যাঁ, বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসবে উনি বেশ কয়েকবার এসেছেন আমার এখানে। কিন্তু উনি যখনই ওনার সঙ্গে আমার বিচ্ছেদ হয়, যখন উনি আমার মেয়ের ডিভোর্স নিয়ে এসে আমার আশ্রমে এসে যখন উনি প্রস্তাব দেন, তখনই আমি ওনার ওপর ক্ষিপ্ত হয়ে যাই। কারণ আমরা আজকে দেশের জন্য, আমরা নিজের জন্য কিছু করিনি, সামান্য এর জন্য স্বার্থ দেখিয়ে উনি আমার মেয়েকে ডিভোর্স করতে চেয়েছিলেন।
বেশ, আমি প্রশ্নে আসি, একদম আপনার প্রশ্নের উত্তরটা পুরোটা পাইনি আমি। প্রশ্নটা হচ্ছে, কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্ব যারা বিজেপি এবং আরএসএস, তাদের এই কার্তিক মহারাজ নিয়ে তাদের কি বলবেন আমার চ্যানেলের মাধ্যমে, আমার এই ইন্টারভিউয়ের মাধ্যমে কি আপনি কি শাস্তিটা চান? মুর্শিদাবাদে যে বিজেপি এবং আরএসএস, তাদেরকে ক্ষতি হচ্ছে,
এই যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি আজকে বিজেপি রাখে, আমার দীর্ঘদিনের রাজনৈতিক এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার মাধ্যম দিয়ে আমি বলছি, এইসব ধরনের মানুষ যদি থাকে, অনেক হিন্দু ভোট নষ্ট হবে। আর আমার যে সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোট আমরা ওই ব্যালট বক্সে আমি আনতে পারবো না, বিজেপি
মানে যেটুকু ছিল সেটুকু চলে যাবে।
চলে যাবে।
কিছু মানুষ বলছেন আগে আপনি দেহ ব্যবসা করেন বা এই ধরনের একটা বিভিন্ন রকম বলার চেষ্টা করছে, সেটা তো শুনেছিলাম। আজকে আবার আমাদের নজরে এলো ভয়েস নকল করে আপনি নাকি টাকার লোভে কেউ আপনাকে বলা করিয়েছে কি, এই ধরনের একটা আপনার একদম অবিকল আপনার ভয়েসে, আপনি কি বলবেন?
আমার নামে সব উল্টোপাল্টা রটানো হচ্ছে, এগুলো কোনো কথাই নয়।
আপনি শুনেছেন আজকে কি হয়েছে?
হ্যাঁ, আমি আজকে শুনলাম যে কেউ একজন আমার গলা নকল করে ফোনে বলেছে উল্টোপাল্টা, বলেছে যে আমি কার্তিক মহারাজকে ফাঁসাতে চাইনি, আমাকে টাকা দিয়ে জোর করে করানো হচ্ছে, বা আমার বাবা মাই নেই, এইসব উল্টো পাল্টা সব বলা হচ্ছে।
মানে আপনার বাবা মা আপনার সঙ্গে নেই,
আমার বাবা মা আমার সঙ্গে নেই, এইসব উল্টো পাল্টা ছড়ানো হচ্ছে।
পুলিশকে আপনি জানিয়েছেন?
হ্যাঁ, আমি পুলিশকে জানিয়ে দিয়েছি। হ্যাঁ, পুলিশকে জানিয়ে দিয়েছি এবং তারা খুঁজে নেবে যে কোথা থেকে ফোনটা এসেছিলো, তারা খুঁজে নেবেন এবং সেই মতন ব্যবস্থা করবেন।
বাবা মা নেই তা না, এক বাবা মা, এই বাবা বসে আছেন, আপনাদের মাকেও দেখাবো, একসঙ্গেই বসে আছেন, আমার সামনেই বসে আছেন, বাড়িতেই এসেছি, সব কিছু আছে। কিন্তু হ্যাঁ, একটা ভুল তথ্য ছড়ানো হচ্ছে, উনি কিন্তু পুলিশকে জানিয়েছেন, পুলিশ এবার সেই নাম্বার কোথা থেকে এসেছে, কে করছে খোঁজ নেবেন। আচ্ছা, এখনো পর্যন্ত যে কোর্টে, আদালতে, হাইকোর্টে গেছে, এখনো পর্যন্ত যে বিচার প্রক্রিয়া হয়েছে, আপনি খুশি?
হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট হবে, তারপরে আমি খুশি হব।
আচ্ছা, যা কিছু হচ্ছে আপনার দেখে মনে হচ্ছে যে না ঠিক পথে যাচ্ছে, আশাবাদী তাই তো?
না, ঠিক পথেই যাচ্ছে সব, আমি আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ। আর বেশি কথা বলবো না ওনাকে, তার কারণ অনেক প্রশ্ন করা হয়েছে হাইকোর্টে, সেখানেও করছেন, আমরা অনেক কিছু ওনার জন্য জেনেছি। আজকে যেটা ছিল ওনার কাছে জানলাম। আমাদের সঙ্গে আছেন নির্যাতিতার বাবা এবং মা। মা তার মেয়ের জন্য কি বিচার চায়, কি চান? আপনার মেয়ে নিয়ে বিভিন্ন রকম রটছে যে আপনার মেয়ে নাকি বাজে, অনেকেই বলছে। তা কার্তিক মহারাজ এবং আপনার মেয়ের জন্য এই যে সম্পর্ক, আপনি কি বলবেন?
আমি এখন চাই প্রশাসনের কাছে যে একটু ন্যায্য একটু বিচার চাই আমার মেয়ের জন্যে, আর আমি কিছু চাই না। এটা যে সত্যি, এটা একটা প্রমাণ একটা চাই।
মানে কোর্টের কাছে আপনি বিচার চাইছেন যে আপনার মেয়ের উপযুক্ত যেন বিচার,
উপযুক্ত একটা বিচার চাই।
কার্তিক মহারাজের সঙ্গে আপনাদের পরিবারের সম্পর্কটা কি রকম? ওখানে নাকি শোনা যাচ্ছে যে আপনাদের একটা ওখানে মন্দিরও আছে, যেটা মহাপ্রভু মন্দির মনে হয়, এবং ট্রাস্ট, সেই ট্রাস্টের নাকি কার্তিক মহারাজ উনি নিজেই ট্রাস্টে, এবং আপনারা তার জমি অর্থাৎ জায়গা দিয়েছেন, মন্দিরও নাকি গড়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, কার্তিক মহারাজকে ওনাকে ট্রাস্টি বোর্ডেই আছে প্রথম প্রধান, ওনার নামই প্রথমে আছেন, সাতজনের আছে, ওনার নামই প্রথমে, ওনাকেই আমরা বড় করে রেখেছি।
তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো যে পারিবারিক একটা সম্পর্ক এবং সেই সম্পর্কের ফায়দা লোটার চেষ্টা করেছেন হ্যাঁ কার্তিক মহারাজ। আশুতোষ মুখোপাধ্যায়, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মতো পারিবারিক সম্পর্ক, এবং সেই কালিমা লিপ্তটা করা হচ্ছে একটা অংশ থেকে। আপনি কি চান? এটা অভিযোগ আসছে, এত বড় ক্ষতি, যদি সব কিছু যদি সত্যি হয়, তা আপনি কি চান?
ওনার সঠিক বিচার চাই, আইনত যে বিচার, সেই বিচারটা আমি চাই।
এখনো পর্যন্ত আপনি বিজেপি আরএসএস এর সঙ্গে যুক্ত সক্রিয় কর্মী, সেই হিসাবে এই দলের ক্ষেত্রে কি চান?
ওই রকম একটি কলঙ্কময় বা হিন্দু ধর্মের যে একটা সাধু ধর্মের যে একটা কলঙ্ক, আমাদের সাধু ধর্মের কলঙ্ক, সেই জন্য ওই রকম মানুষ রাখলে আজকে বিজেপির প্রচণ্ড ক্ষতি হবে 2026 সালের ভোটে।
বিশেষ করে আমার এই মুর্শিদাবাদে, যার জন্য থেকে ওই রকম মানুষকে এখান থেকে দল থেকে সাসপেন্ড করাই উচিত।
এটা আপনি বিজেপির নেতৃত্বের কাছে, রাজ্য নেতৃত্ব।
তবেই ওনার মানে ওই সব মানুষের কাছ থেকে দূরে থাকলে, দল যদি দূরে থাকে তবেই ক্ষমতায় আসতে পারবে।
এতক্ষণ আপনারা সব শুনলেন, আগে কিন্তু দেখিয়েছিলাম নির্যাতিতা যা কিছু অভিযোগ, তারপরে একটা কল রেকর্ড সেটাও ফাঁস করেছিলাম। নির্যাতিতা বাবার অভিযোগ যে ওনার দাবি যে উনি ওনাদের পরিবার সক্রিয় বিজেপি আরএসএস কর্মী স্টিল now এখনও পর্যন্ত, এবং ওনাদের পারিবারিক সম্পর্ক যারা বিজেপি প্রতিষ্ঠিত করেছে তাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক, আর সেই পরিবারের ক্ষেত্রে উনিও কিন্তু একটা মহারাজই বলতে পারি, তাই তো? বৈষ্ণব মহারাজই আপনাকে বলা যায়। সেই বাড়ির, সেই পরিবারের বাড়ির এত বড় ক্ষতি যেহেতু করছেন, তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি চান। তার কারণ উনি বলছেন যে শুধুমাত্র ওনার পরিবারের না, বিজেপি এবং আরএসএসের যে মুর্শিদাবাদের, সেটাও একটা ক্ষতি হচ্ছে।
এবং নদিয়া।
ধর্ম তো নয়, কোনো একটা রাজনৈতিক দলকেও আমাদের কোনো ছোট করার কোনো রকম মনোবৃত্তি নেই। তার কারণ আমি বেসিক্যালি মনে করি সব রাজনৈতিক দলই এক একজনের আইডিওলজি এক এক রকম, কিন্তু তাদের যারা নেতৃত্ব দিচ্ছে, সে রাজ্য নেতৃত্ব হোক আর জেলা নেতৃত্ব হোক আর সেটা পঞ্চায়েত নেতৃত্ব হয়, সেখানে কীরকম লোক তার উপরেই নির্ভর করছে সেই দলটার রেজাল্ট কত ভালো হবে। আর সেটাই কিন্তু হচ্ছে এই গোটা পশ্চিমবঙ্গে, ভারতে। যাই হোক, আজকে যা কিছু দেখালাম, হ্যাঁ, বেশি করে শেয়ার করবেন। আপনি যদি মুর্শিদাবাদবাসী হন, যদি আপনি বাঙালি হন, এই পশ্চিমবঙ্গের মানুষ হন, ভুলে যান জাতি, ধর্ম, রাজনৈতিক দল করেন, সব কিছু ভুলে যান। এই যে বিষয়টা যদি সত্যি হয়, যা কিছু মারাত্মক এই ধরনের অভিযোগ যদি সত্যি হয়, সেটা কিন্তু শাস্তি পাওয়া অবশ্যই দরকার, এটা সবার ক্ষেত্রে। তার কারণ আপনি আমি সাধারণ মানুষ হোক, একজন নেতা হোক আর একজন ধর্মীয় নেতা হোক, সবাই কিন্তু আইনের চোখে সমান, আর সেটাই হওয়া দরকার। মুর্শিদাবাদ থেকে স্বপন কারিকর, মুর্শিদাবাদ টুডে।